আজ আমার অনেক ফ্রাই খাইতে ইচ্ছা করছে, তো আমি ফুপিকে বললাম, ফুপি আমার অনেক ফ্রাই খাইতে ইচ্ছা করতেছে। ফুপি বললো যে ইচ্ছা করলে তো হবে না, ময়দা নেই, ময়দা শেষ। তারপর দেখি ফুপি তালের পিঠা বানানোর জন্য চাল গুঁড়া করতেছে। তো এর মধ্যে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি এখন চালের গুঁড়া দিয়ে আমি এখন ফ্রাই ভেজে খাবো। তো ফুপিকে বললাম, ফুপি আমি এখন চালের গুঁড়া দিয়ে ফ্রাই ভেজে খাবো। আমি চিকেনগুলোকে ভালো করে মশলা মাখিয়ে নেওয়ার পর চিকেনগুলোকে চালের গুঁড়ার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে বরফ পানির মধ্যে চুবিয়ে নিয়ে তেলে ভেজে নিলাম। তো ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু মজা করি। প্রিয়, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, তবে তেঁতুল গাছের নিচে এসো রাত বারোটার সময়। এখন আমাকে দেখার ইচ্ছে আছে কার কার, কমেন্টে বইলা যেও। হ্যাঁ, ফ্রাইগুলো ভাজা শেষ প্রায়, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। ভেজে নেওয়ার পর এখন গরম গরম খাওয়ার পালা। তো আমি একটা মুখে দিয়ে কামড় দিতেই দেখি পাথরের মতো শক্ত, কিন্তু খেতে অনেক মজা ছিল। এর মধ্যে দেখে ফুপির ননদ এসেছে, তো তাদেরকেও আমি খেতে দিলাম। দেওয়ার পর তার আবার আগে থেকে দাঁতের সমস্যা ছিল, কিন্তু সে বলেনি। ফ্রাই খাওয়ার পর দিন খবর নিয়ে দেখি সে নাকি দাঁতের ডাক্তারের কাছে গেছে। এমন চাপার চাপা যে আমাদের কাছে বললও না ফ্রাই খাওয়ার পর তার দাঁতের এই অবস্থা।